dev shuvosree toliwood এর one of the most beautiful couple ছিলেন তারা। অন স্ক্রিনে তাদের কেমিস্ট্রি তো সবাই পছন্দ করতোই, তবে অফ স্ক্রিনে তাদের রোমান্সটাও কিন্তু ছিল বেশ চর্চার বিষয়। যদিও কখনো সামনাসামনি স্বীকার করেনি তাদের প্রেমের বিষয়টা, কিন্তু কারো জানতে বাকি ছিল না তাদের মধ্যে কিছু একটা তো ছিল। যাই হোক, সেই কাহিনী তো অনেক পুরনো, তবে dev shuvosreeর এই love স্টোরিটা আবার মাথাচাড়া দিয়ে উঠে যখন সম্প্রতি ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজের জন্য দেবের হাত থেকে অ্যাওয়ার্ড নেয় shuvosree। And আজকে শেয়ার করব dev shuvosreeর এই love স্টোরিটা এবং কেন ভেঙে যায় তাদের এই সম্পর্কটা। আর ভেঙে যাওয়ার পর shuvosreeর লাইফেও কিন্তু এসেছিল একটা টুইস্ট। 2009 সালে চ্যালেঞ্জ এই মুভিতে প্রথম কাজ করতে গিয়ে পরিচয় দুজনের। তাদের কেমিস্ট্রির কারণে জুটির প্রথম সিনেমায় একদম বাজিমাত। দর্শকরা খুব ভালো মতো গ্রহণও করে এই জুটিকে, যার কারণে রোমিও, খোকাবাবু, পরাণ যায় জ্বলিয়ারে এই মুভিগুলো back to back superhit হয় এবং toliwood Prosenjit ঋতুপর্ণার পর একটা ফ্রেশ জুটি পেয়ে গেছিল যারা হিট। ঠিক তখনই কাজ করতে করতে একে অপরের ভালো বন্ধু হয়ে যায় এবং গুঞ্জন উঠে সেই ফ্রেন্ডশিপটাই একসময় রিলেশনশিপ পর্যন্ত গড়ায়। তবে হুট করে খোকা বাবু 420-র পর তাদের আর একসঙ্গে কোথাও দেখা যায়নি। তখন টলিপাড়ায় গুঞ্জন dev এবং shuvosreeর রিলেশন ভেঙে গেছে। কারণ হিসেবে সঠিক ব্যাখ্যা এখনও জানা যায়নি। কারো মতে dev shuvosreeর সম্পর্কে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছিল, আবার কিছু জায়গা থেকে শোনা যায় shuvosree দেবকে বিয়ে করতে চাইলে dev বিয়ের ব্যাপারটা এড়িয়ে যায়। এর ফলেই দুজনের সম্পর্কে ফাটল ধরে এবং shuvosree দেবের সাথে breakup করে ফেলে। তখন dev বা shuvosree কেউই কিন্তু এই সম্পর্ক বা breakup গুলো নিয়ে মুখ খুলেনি। কিন্তু অনেকদিন পর একটা টিভি প্রোগ্রামে shuvosree কারো নাম মেনশন না করে বলেছিল সম্পর্ক ভেঙে যাওয়ার কারণে রীতিমতো ডিপ্রেশনে চলে গিয়েছিলেন তিনি। এতটাই ডিপ্রেশনে যে তিনি অ্যাক্টিং পর্যন্ত ছেড়ে দিতে চেয়েছিলেন। অন্যদিকে dev পরে বলেছিল তার প্রথম প্রেম ভেঙে যাওয়ার পর যেন তার কাছে মনে হয়েছিল পৃথিবী একেবারেই শেষ, কিন্তু দ্বিতীয় প্রেম তাকে আবার বাঁচতে শিখিয়েছে নতুন করে। এনিওয়ে, shuvosreeর লাইফে অবশ্য নতুন মোড় আসে 2016 সালে অভিমান মুভি করতে গিয়ে। সেই মুভি করতে গিয়ে রাজের সাথে সম্পর্কে জড়ান তিনি। তবে সেই সময় রাজ চক্রবর্তীর love লাইফটা ছিল প্রচণ্ড চর্চায়। রুমার ছিল পায়েল সরকারের সঙ্গে সম্পর্কের কারণে নাকি রাজের প্রথম বিয়েটা ভেঙে যায়। তারপর বোঝে না সে বোঝে না এই ছবির শুটিং চলাকালীন মিমের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে রাজের। আর এই মুভি মিমির ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তারপর যে কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম থেকে শুরু করে পার্টি শার্টি সব জায়গায় তাদের একসাথে দেখা যেত। তবে পরিচালক বিরসা দাশগুপ্তের একটি ছবির শুটিংয়ের জন্য মিমির তুরস্কে যাওয়ার পরপরই তাদের রিলেশনশিপে বাধে বিপত্তি। সেখানে গিয়ে নাকি মিমি এক ছেলের সঙ্গে ডেটিং শুরু করে, যেটা রাজের কানে যাওয়ার পর সম্পর্কে তৈরি হয় সমস্যা, ভেঙে যায় সম্পর্ক। তবে গুঞ্জন এটাও ছিল shuvosreeকে নিয়ে অভিমান মুভিতে কাজ করার পর যখন shuvosree এবং রাজের মধ্যে ঘনিষ্ঠতা বেড়ে যায়, তখন মিমির সঙ্গে রাজের মন কষাকষি হয়েছিল অনেক।
কি করতেছ? কি করো?
সেই ঝামেলার কারণেই নাকি বিচ্ছেদের পথে হাঁটেন তারা। সেই সময় রাজের জন্য shuvosree এবং মিমির লড়াইয়ের খবরটাও ছিল হট টপিক। যদিও দুজনের কেউই কখনো সরাসরি এ বিষয় নিয়ে মুখ খুলেনি। যাই হোক, shuvosreeর love লাইফে এই টুইস্টগুলো থাকলেও এখন সে রাজ চক্রবর্তীর সঙ্গে বেশ সুখেই আছে। অপরদিকে dev, সেও তো রুক্মিণী মৈত্রের সঙ্গে বেশ সুখেই প্রেম জীবন কাটাচ্ছে।